এটা যদি পড়ে থাকেন তাহলে বলেন তো আপনার জীবন মানে আপনার নিজের মাকে আপনি কি বলবেন?
হাহা।
আর আপনার ফ্রেন্ডের মাকে কি বলবেন?
ওতোসান।
ফ্রেন্ডের মাকে কি বলবেন, বাবা না, ফ্রেন্ডের মাকে কি বলবেন?
ওকাসান, ওকাসান।
ওকাসান, ওকাসান। আর আপনার নিজের বাবাকে কি বলবেন?
মা
নিজের বাবা হচ্ছে চিচি।
হ্যাঁ,
আর আপনার ফ্রেন্ডের বাবাকে কি বলবেন?
ওতৌসান।
ওতোসান। তারপরে হচ্ছে আপনার বড়।